বাবা মায়ের মৃত্যুর পর নেহা আর নিঝুমের জীবন হঠাৎ করেই অন্ধকারে ঢেকে গেল। তাদের বাবা ছিলেন সেনাবাহিনীর একজন সাধারণ কর্মকর্তা, যিনি সর্বদা সত্য আর ন্যায়ের পক্ষে দাঁড়াতেন। মা ছিলেন স্কুল শিক্ষিকা, যিনি দুই বোনকে শিখিয়েছিলেন সততা আর দৃঢ় মনোবল ছাড়া মানুষের জীবন পূর্ণ হয় না। সুখের সংসার এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় মুহূর্তের মধ্যে ভেঙে গেল। আত্মীয়রা প্রথমে পাশে দাঁড়ালেও খুব তাড়াতাড়ি সবাই দূরে সরে গেল। দুই কিশোরী বোনকে তখন দাঁত নখ বের করে লড়তে হল জীবনের সঙ্গে। বড় বোন নেহা নিজের কাঁধে দায়িত্ব নিল। দিনে পড়াশোনা, রাতে টিউশন আর ছোটখাটো কাজ করে সংসার চালাত। কিশোরী নিঝুম মায়ের মতো পড়াশোনায় মন দিল, কারণ সে জানত একদিন বড় বোনের স্বপ্ন আর বাবার স্বপ্ন তাকে নতুন আলো দেখাবে। বাবার মৃত্যুর পর নেহার মনে একটা শপথ গেঁথে যায়, সে একদিন সেনাবাহিনীতে বড় অফিসার হবে। বহু বাধা, অনাহার, অশ্রু আর ঘামের ভেতর দিয়ে সেই স্বপ্নকে আঁকড়ে ধরেছিল নেহা। বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর একদিন তার কপালে বিজয় জোটে। নেহা সেনাবাহিনীর একজন গর্বিত অফিসার হয়ে ওঠে। যেদিন প্রথমবার ইউনিফর্ম পরে আয়নার সামনে দাঁড়িয়েছিল, তার চোখ ভিজে গিয়েছিল। মনে হচ্ছিল বাবা যেন কোথাও থেকে তাকিয়ে বলছেন, আমার মেয়ে পারবে। নেহার জীবনে একটু আলো এসেছিল, কিন্তু নিঝুম তখনও পড়াশোনায় নিমগ্ন। ছোট শহরের একটা সাধারণ স্কুলে সে প্রতিদিন যেত। বড় বোনের সাফল্যে তার চোখে স্বপ্ন জ্বলজ্বল করত। একটা সাধারণ সকাল, আকাশ পরিষ্কার, বাতাসে হালকা শীত। নেহা নিজের ড্রেস ইউনিফর্ম ছাড়া সাধারণ পোশাকে নিঝুমকে নিয়ে স্কুলে যাচ্ছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ পেছন থেকে গর্জন করে একটা মোটর সাইকেল আসে। মুহূর্তেই সেটি গিয়ে ধাক্কা দেয় দুই বোনকে। নেহা আর নিঝুম ছিটকে পড়ে যায় রাস্তার পাশে। নিঝুমের হাত কেটে রক্ত ঝরতে থাকে। মোটরসাইকেলটা থামে। হেলমেট খুলে সামনে আসে এক পুলিশ অফিসার, ইন্সপেক্টর কাবিলা। তার চোখে অহংকার, ঠোঁটে অবজ্ঞা। নেহা ব্যথায় কাঁচরাচ্ছিল, তবু উঠে দাঁড়িয়ে বলল,
আপনি এত দ্রুত চালাচ্ছিলেন কেন? আমার বোন আঘাত পেয়েছে।
কাবিলা ঠান্ডা হেসে বলল,
চুপ! আমি পুলিশ ইন্সপেক্টর, আমার সঙ্গে তর্ক করার সাহস দেখাচ্ছ?
শুধু তাই নয়, রাগে গর্বে ফুঁসতে ফুঁসতে সে জনসম্মুখে নেহাকে অপমান করতে শুরু করল। তিরস্কারের ভাষা ক্রমশ আক্রমণাত্মক হয়ে উঠল। এক পর্যায়ে সে হাত বাড়িয়ে নেহাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। রাস্তার আশেপাশে ভিড় জমে গিয়েছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, কেউ এগিয়ে এলো না। সবাই নীরবে দাঁড়িয়ে থাকল। কেউ মোবাইল বের করে ভিডিও করল, কেউ আবার চোখ নামিয়ে নিল।
নেহার চোখে তখন রাগ, লজ্জা আর ক্ষোভ একসাথে জ্বলছিল। সে ভেতরে ভেতরে শপথ নিল, এই অপমান সে চুপচাপ মেনে নেবে না। রাতটা কাটল আতঙ্কে। নিঝুমের হাতর ক্ষতটা পট্টি করা হয়েছে, তবুও তার চোখে ভয়। ছোট বোন কাঁদতে কাঁদতে বড় বোনকে জড়িয়ে ধরেছিল, কিন্তু নেহার চোখে তখন অশ্রুর বদলে আগুন। সে সিদ্ধান্ত নিল, ইন্সপেক্টর কাবিলার এই ক্ষমতার অপব্যবহারকে সে জনসম্মুখে টেনে আনবেই। পরদিন সকালে সে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করে। ডিউটিতে ছিলেন এসএইচও তুহুল। অন্যদের মতো তিনিও প্রথমে ভয় পেয়েছিলেন কাবিলার নাম শুনে, কিন্তু নেহার দৃঢ়তা দেখে তিনি পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। তিনি নেহাকে বললেন,
আপনি যদি সত্যি ন্যায় চান, তবে প্রমাণ নিয়ে আসুন, সাক্ষী দাঁড় করান, আমি আপনার পাশে থাকব।
নেহা জানত এটা সহজ হবে না, কিন্তু সে হার মানল না। ঘটনার কাছাকাছি একটা মুদির দোকানে সিসিটিভি ক্যামেরা ছিল। সে সেখানেই ছুটল। দোকানদার প্রথমে ভয় পেয়ে যায়। কাবিলার নাম শুনেই সে কেঁপে ওঠে। ম্যাডাম, আমি পারব না, ও অনেক ক্ষমতাবান লোক, আমার দোকান জ্বালিয়ে দেবে। নেহা ধৈর্য নিয়ে তার চোখে চোখ রেখে বলল,
আপনি যদি সত্য না বলেন, কাল হয়তো আপনার মেয়েকেও এমন অপমানের শিকার হতে হবে। আজ চুপ থাকলে কাল আর কেউ দাঁড়াবে না।
কথাগুলো দোকানদারের হৃদয় গিয়ে বিঁধল। কিছুক্ষণ দ্বিধার পর সে মাথা নাড়ল, ফুটেজ দিল আর সাক্ষ্য দিতেও রাজি হল। নেহা প্রথম প্রমাণ হাতে পেল। তার বুক ভরে উঠল সাহসে। এদিকে কাবিলা সব খবর জানতে যাচ্ছিল, কে সাক্ষী হয়েছে, নেহা কোথায় যাচ্ছে, সবই তার লোকজন জানাচ্ছিল। একদিন সন্ধ্যায় নেহা যখন বাজার থেকে ফিরছিল, হঠাৎ অনুভব করল কেউ তাকে অনুসরণ করছে। পেছনে তাকাতেই দেখল এক কালো গাড়ি ধীরে ধীরে তার পথের পাশে চলছে। কাঁচের ভিতর থেকে এক জোড়া চোখ তাকিয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই গাড়িটা চলে গেল, কিন্তু সেই চোখের দৃষ্টি নেহার বুক কেঁপে তুলল। সে জানত ঝড় আসছে। রাতের অন্ধকারে নিঝুম ঘুমিয়ে পড়েছিল। নেহা জানালার পাশে দাঁড়িয়ে দূরে তাকিয়েছিল। হঠাৎ করেই মোবাইলে একটা অচেনা নম্বর থেকে বার্তা এলো,
তুমি থেমে যাও, নইলে তোমার বোনকে বাঁচাতে পারবে না।
এই কথাগুলো নিছক হুমকি নয়, এক ধরনের ঘোষণা। কাবিলা বুঝিয়ে দিচ্ছিল সে কেবল একজন অফিসার নয়, ক্ষমতার আস্ত দুর্গ। পরদিন সকালে নেহা থানায় গিয়ে এসএইচও তুহুলকে মেসেজটা দেখাল। তুহুল কিছুক্ষণ ভেবে বললেন,
কাবিলা সহজে ছাড়বে না, তবে আমরা যদি শক্ত প্রমাণ সংগ্রহ করতে পারি, তবে তার ক্ষমতাও তাকে বাঁচাতে পারবে না।
নেহার চোখে দৃঢ়তা ফুটে উঠল। সে জানত এখন আর পিছিয়ে আসার উপায় নেই। সিসিটিভি ফুটেজ হাতে পাওয়ার পর নেহা আরও সাক্ষী খুঁজতে শুরু করল। সেদিন রাস্তায় অনেক মানুষ ছিল যারা সব কিছু দেখেছিল, কিন্তু এক এক করে সবার দরজায় গিয়ে সে বুঝল কেউই সাক্ষী দিতে রাজি নয়।
আমি পরিবার নিয়ে ঝামেলায় পড়তে চাই না। ইন্সপেক্টর কাবিলা খুব ভয়ঙ্কর লোক। ম্যাডাম, আমার দোকানটা চালাতে হবে। প্রত্যেকের মুখে একই ভয়। সমাজ নীরব দর্শক হয়ে গেছে। তবু এক যুবক সাহস দেখাল। নাম রাহুল, একজন কলেজ স্টুডেন্ট। সে নিজ চোখে পুরো ঘটনাটা দেখেছিল। আমি ভয় পাই না, আমি সাক্ষ্য দেব। রাহুলের সাহস নেহাকে নতুন শক্তি দিল। এদিকে কাবিলা নিজের দাপট দেখাতে শুরু করল। প্রথমে দোকানদারকে হুমকি দিল, কিন্তু দোকানদার পিছিয়ে গেল না। এরপর রাহুলের কলেজে চাপ সৃষ্টি করল। কলেজ প্রশাসন ভয় পেয়ে রাহুলকে সাসপেন্ড করার হুমকি দিল। রাহুল ভেঙে পড়লেও নেহা তাকে সাহস দিল।
ন্যায়ের পথে দাঁড়ালে ঝড় আসবেই, কিন্তু যদি আজ চুপ থাকো, কাল তোমার নিজের বোনের জন্যেও ন্যায় চাইতে পারবে না।
এই কথাগুলো রাহুলকে দৃঢ় করল। কাবিলা এখন আরও ক্ষিপ্ত। সে বুঝতে পারল নেহাকে ভয় দেখিয়ে থামানো যাবে না। এবার সে সরাসরি আঘাত করার পরিকল্পনা নিল। এক সন্ধ্যায় নেহা আর নিঝুম বাজার থেকে ফিরছিল। হঠাৎ একটা ভ্যান তাদের পথ আটকাল। চারজন মুখোশধারী লোক ঝাঁপিয়ে পড়ল। তারা নেহা আর নিঝুমকে টেনে তুলতে চেষ্টা করল। নেহা সেনাবাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত। সে প্রবল প্রতিরোধ করল। একজনকে লাথি মেরে মাটিতে ফেলে দিল, কিন্তু সংখ্যায় তারা বেশি ছিল। এক পর্যায়ে নিঝুমকে গাড়িতে তুলতে সক্ষম হল তারা। নেহা প্রাণপণে লড়াই করছিল। অবশেষে কিছু স্থানীয় মানুষ চিৎকার শুনে এগিয়ে এলো। ভয় পেয়ে অপহরণকারীরা নিঝুমকে আধ মরা অবস্থায় ফেলে পালিয়ে গেল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। নিঝুম মারাত্মকভাবে আহত, তার শরীরে আঘাতের চিহ্ন। চেতনাহীন অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হল। হাসপাতালের সাদা দেয়াল, ওষুধের গন্ধ আর নিঝুমের দুর্বল নিঃশ্বাস সবকিছু নেহার বুক ভেঙে দিচ্ছিল। ছোট বোনটা বিছানায় শুয়ে কাঁপছে, আর বড় বোন ভেতরে ভেতরে আগুনে জ্বলছে। ডাক্তার ফিসফিস করে বলল, শারীরিক আঘাতের পাশাপাশি সে মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছে। নেহা নিঝুমের হাত ধরে চোখে জল নিয়ে শপথ করল,
আমি তোর জন্য লড়ব, যেভাবেই হোক এই নরক থেকে তোকে ন্যায় এনে দেব।
ঘটনার পর তুহুল নিজেই হাসপাতালে এলেন। তিনি ক্ষুব্ধ হয়ে বললেন,
এবার কাবিলা অনেক দূর চলে গেছে। অপহরণের চেষ্টা আর যৌন হয়রানি, এগুলো ভয়ঙ্কর অপরাধ। এবার তাকে আইনের বাইরে থাকা সম্ভব নয়।
নেহা দৃঢ় কণ্ঠে বলল,
আমি থামব না, কিন্তু আমাকে আপনার সমর্থন চাই।
তুহুল মাথা নাড়লেন।
আমি তোমার পাশে আছি। আমরা মিডিয়াকে জানাবো, প্রেস কনফারেন্স করব, যাতে বিষয়টা লুকোনো না যায়।
অল্প সময়ের মধ্যে খবর মিডিয়ায় পৌঁছে গেল। শিরোনামে ছাপা হল, পুলিশ ইন্সপেক্টরের ক্ষমতার অপব্যবহার, দুই বোনের উপর নৃশংস হামলা। টিভি চ্যানেল, সোশ্যাল মিডিয়া সব জায়গায় আলোড়ন ছড়িয়ে পড়ল। মানুষ ক্ষুব্ধ হল। সাধারণ মানুষ নেহার সাহস দেখে অভিভূত। কবিলা ভয় পেলেও নিজেকে সামাল দিল। সে রাজনৈতিক আশ্রয় খুঁজতে লাগল, কিন্তু মিডিয়ার চাপ বাড়তেই থাকল। চুপচাপ নিঝুম হাসপাতালের বিছানায় শুয়ে চোখে জল নিয়ে বড় বোনকে বলল, দিদি, আমি ভয় পাচ্ছি, ওরা আবার আসবে না তো? নেহা তার বোনকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল,
না নিঝুম, আমি আছি। এখন ওদের পালানোর রাস্তা নেই।
রাত গভীর। হাসপাতালের করিডোরে বাতি ম্লান হয়ে আছে। নেহা জানালার পাশে দাঁড়িয়ে দূর থেকে ভেসে এলো কণ্ঠস্বর।
খেলা তো সবে শুরু হলো নেহা।
নেহা ঘুরে তাকাল। করিডোরে কেউ নেই। তবুও তার শরীর কেঁপে উঠল। সে জানত কাবিলা এখনও ছায়ার মতো চারিপাশে ঘুরছে। কাবিলার নাম চারিদিকে ছড়িয়ে পড়েছিল। টিভি, সংবাদপত্র, সোশ্যাল মিডিয়া সবাই বলছিল একজন পুলিশ অফিসার কিভাবে ক্ষমতার অপব্যবহার করে দুই নিরপরাধ বোনের জীবন ধ্বংস করার চেষ্টা করেছে। সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছিল। স্কুল কলেজের ছাত্রীরা মিছিল করল, নারী অধিকার সংগঠনগুলো আওয়াজ তুলল, নেহার জন্য ন্যায় চাই, কাবিলাকে শাস্তি দাও। এমন পরিস্থিতিতে পুলিশ প্রশাসন আর চুপ থাকতে পারল না। জেলা ম্যাজিস্ট্রেট এবং এএসপি যৌথভাবে সংবাদ সম্মেলন ডাকলেন। ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠছিল। সারি সারি সাংবাদিক, টিভি লাইভ, সবাই তাকিয়ে আছে। এএসপি গম্ভীর কণ্ঠে বললেন, ইন্সপেক্টর কাবিলা তার পদমর্যাদা ও ক্ষমতার অপব্যবহার করেছেন। নেহা ও নিঝুমের উপর হামলা, অপমান ও যৌন হয়রানির চেষ্টা করেছেন। তাকে সাময়িক বরখাস্ত করা হল এবং বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। এই ঘোষণা শুনে জনমনে একটা ঝড় বইল। মানুষ হাততালি দিয়ে উঠল। নেহার চোখে অশ্রু ঝরছিল, তবে সেটা দুঃখের নয়, এ ছিল আশার অশ্রু। কিন্তু নেহা জানত আসল যুদ্ধ এখনো বাকি, আদালতের লড়াই। কয়েক সপ্তাহ পরে আদালতে মামলার শুনানি শুরু হল। আদালত ঘর ভরপুর সাংবাদিক, সাধারণ মানুষ আর কৌতূহলী দর্শক। প্রথম দিন কাবিলা বড় আইনজীবী নিয়ে হাজির হল। তার চোখে এখনো অহংকার। সে মনে করেছিল টাকা আর ক্ষমতা দিয়ে সব চাপা দেয়া যাবে। কিন্তু নেহা ভেঙে পড়েনি। সে প্রমাণ সাজিয়ে নিয়েছিল। সিসিটিভি ফুটেজ, দোকানদারের সাক্ষ্য, কলেজ ছাত্র রাহুলের সাহসী বিবৃতি, সবকিছুই প্রস্তুত ছিল। আদালতে প্রথম সাক্ষী হিসেবে হাজির হলেন মুদির দোকানদার। সবার সামনে তিনি বললেন, হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি ইন্সপেক্টর কাবিলা মোটরসাইকেল দিয়ে তাদের ধাক্কা দেন, তারপর জনসম্মুখে নেহাকে লাঞ্ছিত করেন। তারপর রাহুল দাঁড়াল। কলেজের চাপ, সাসপেন্ড হওয়ার ভয়, সবকিছু সত্ত্বেও সে দৃঢ়ভাবে বলল, আমি একজন ছাত্র, সত্য গোপন করতে পারব না। যা ঘটেছে আমি সব দেখেছি।
আদালত ঘরে কানাঘুষা শুরু হল। সাহসী সাক্ষ্যগুলো নেহার দিকে সমর্থনের ঢেউ তৈরি করছিল। প্রমাণ একে একে আদালতে হাজির হল। সিসিটিভি ফুটেজ চলল। সবাই দেখল কিভাবে কাবিলা ধাক্কা দিল, কিভাবে অপমান করল। কাবিলার আইনজীবী মরিয়া হয়ে চেষ্টা করল প্রমাণ ভাঙতে, কিন্তু ভিডিওর সামনে আর কোনো অজুহাত দাঁড়াল না। কাবিলার মুখের অহংকার ধীরে ধীরে গলে গেল। সে বুঝতে পারল এবার আর বাঁচা যাবে না। সবাইকে স্তব্ধ করে দিয়ে আদালতে দাঁড়াল নিঝুম। দুর্বল শরীর, চোখে অশ্রু, তবুও কণ্ঠে দৃঢ়তা।
ওরা আমাকে টেনে নিয়ে গিয়েছিল, আমাকে আঘাত করেছে, আমার সাথে ভয়ঙ্কর ব্যবহার করেছে, কিন্তু আমি চুপ থাকিনি। আমার দিদি আমাকে বাঁচিয়েছে। আমি চাই ন্যায়। তার কণ্ঠ কাঁপছিল, তবু প্রতিটি শব্দ আদালতের দেয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। অনেকেই চোখ মুছল। অবশেষে বিচারক রায় ঘোষণা করলেন, ইন্সপেক্টর কাবিলা তার পদমর্যাদার অপব্যবহার করেছেন। নেহা ও নিঝুমের উপর হামলা, জনসমক্ষে অপমান এবং যৌন হয়রানির প্রচেষ্টার জন্য তাকে দোষী সাব্যস্ত করা হল। তাকে 2 বছরের কারাদণ্ড এবং চাকরি থেকে স্থায়ীভাবে বরখাস্ত করা হল। আদালতঘর হাততালিতে গর্জে উঠল। সাংবাদিকরা খবর ছড়িয়ে দিল মুহূর্তেই। কাবিলা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সেই অহংকার ভেঙে চুরমার হয়ে গেছে। আদালতের বাইরে জনতা জড়ো হয়েছিল। নেহা বেরিয়ে আসতেই সবাই করতালি দিল। অনেকে ফুল ছুঁড়ে দিল, অনেকে চোখে অশ্রু নিয়ে বলল, তুমি আমাদের প্রেরণা। বোনকে পাশে নিয়ে নেহা দাঁড়াল। নিঝুম তার হাত চেপে ধরল। নেহার চোখে অশ্রু, তবে সেই অশ্রু শক্তির। সে বুঝল, তার সাহস একা তাদের জীবনই নয়, সমাজকেও বদলেছে। মিডিয়া পরদিন লিখল, নেহার সাহস ন্যায় বিচারের বিজয়। এক নারী অফিসারের অটল অবস্থান সমাজকে জাগিয়ে তুলল। মানুষ নেহাকে সম্মান জানাল। স্কুল কলেজে তার নাম উদাহরণ হিসেবে বলা হতে লাগল। আর নিঝুম, সে ধীরে ধীরে ভয় কাটিয়ে উঠল। বোনের সাহস তাকে শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে কেউ একা নয়, সত্য সবসময় পাশে থাকে। রাতের আকাশে তারা জ্বলছে। ছাদের উপর দাঁড়িয়ে নেহা নিঝুমকে বলল,
বাবা মায়ের স্বপ্ন পূর্ণ হল নিঝুম, আমরা হার মানিনি।
নিঝুম হেসে মাথা রাখল দিদির কাঁধে। দূরে শহরের আলো জ্বলছে, যেন সমাজ নিজেই স্বীকার করছে, অন্ধকার যতই ভয়ঙ্কর হোক, সত্য আর সাহস একদিন আলো ছড়ায়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।